Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি এবং আশা করছি প্রত্যেক দিন কিন্তু আমি যেভাবে তোমাদের সিলেবাসে যে টপিকগুলো দেওয়া হয়েছে সেগুলোকে যেভাবে সহজভাবে তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি এবং আমিও আশা রাখি যে তোমরাও ক্যামেরার ওপাশ থেকে জিনিসগুলো কিন্তু ততটাই সুন্দরভাবে সহজভাবে একসেপ্ট করছো। দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় কিন্তু শিক্ষায় সমতা বা সাম্যের নীতি। টপিকে যাওয়ার আগে আমি একটুখানি বলে দিতে চাই যে দেখো, তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও, যদি আমাদের করানো ক্লাসেসগুলো দেখে তোমাদের মনে হয় যে হ্যাঁ, এখানে ভর্তি হলে আমরা কিছু কোয়ালিটি কোর্স তো পাচ্ছি, এর সাথে সাথে কিন্তু কিছু হলেও প্রত্যেকদিন অল্প কিছু শিখতে পারছি, তোমাদের যদি এটা মনে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সকলকে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু welcome থাকলো। এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন তোমাদের রয়েছে 6 মান্থসের। এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ কিন্তু তোমাদের আছে সব কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অনায়াসে পেয়ে যাবে। আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকে কিন্তু চলে আসি। আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষায় সমতা বা সাম্যের নীতি। মানে শিক্ষা ক্ষেত্রে এই যে ইকুয়ালিটি যেই কথাটা বলা হচ্ছে বা যেই কথাটা বলা হয় ইকুয়ালিটি, সেটা শিক্ষার ক্ষেত্রে মানে কিভাবে এটা শিক্ষার ক্ষেত্রে এটা কার্যকর করা হচ্ছে। দেখো, শিক্ষাক্ষেত্রে সমতা বা নীতি বলতে বোঝায় পিছিয়ে পড়া যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু সমস্ত বিষয়ে যেন সমান অধিকার তারা পায়। এছাড়াও শিক্ষার ক্ষেত্রে সমতা বলতে এটাও বোঝানো হয় বা এটাও আমি বলতে পারি যে প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের সামর্থ্য, প্রবণতা, ইচ্ছা, মনোভাব, আগ্রহ এই প্রত্যেকটা দিকে মানে এই প্রত্যেকটা দিকেই যেন প্রত্যেকটা শিক্ষার্থী নিজের যে বিকাশ আছে সেটাকে কিন্তু সঠিকভাবে করে নিতে পারে। স্বাধীন ভারতের সংবিধান এবং 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে এই যে পিছিয়ে পড়া শ্রেণী যারা রয়েছে তাদের কিন্তু সমতার অধিকার বা তাদের সর্বাগ্রে যেন তারা সমান অধিকার পায় সেই কথা কিন্তু বলা রয়েছে। এক্ষেত্রে পিছিয়ে পড়া শ্রেণী বলতে কিন্তু বোঝাচ্ছে যে তপশিলি জাতি, উপজাতি, নারী, তারপরে নানান ধরনের যে বর্ণ বৈষম্যের নানান ধরনের যে ভেদাভেদ রয়েছে এদের সকলকেই কিন্তু বোঝাচ্ছে। এবং এই ক্ষেত্রে কিন্তু ইকুয়ালিটি বা সমতা এই যে মানে কি বলবো বিষয়টা, এটার কিন্তু এই শিক্ষার ক্ষেত্রে কিন্তু অনুকরণ করা হয়েছে। দেখো, শিক্ষাক্ষেত্র বলো বা কর্মস্থল বলো, যেখানেই বলো তুমি সেখানেই যেন বা সেখানে যেন কোনোভাবেই কোনো পিছিয়ে পড়া শ্রেণীর কোনো শিক্ষার্থী ব্যক্তি কোনোভাবেই যেন বঞ্চিত না হয়, সকলেই যেন সব জায়গায় সর্বাগ্র অধিকার পায়, যদি তার যোগ্যতা থাকে সে যেন সমানভাবে সবার সাথে তাল মিলিয়ে যেন সেখানটায় অংশগ্রহণ করার সুযোগ সুবিধা পায়। কোনো শিক্ষার্থী বা ব্যক্তিকে যেন জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গভেদ এই সমস্ত কিছুকে সামনে রেখে যেন কেউ যেন কোনোভাবেই কোনো জায়গা থেকে যেন বঞ্চিত না হয়, এটাই কিন্তু বলা হয়েছে সমতার নীতি বলতে। শুধুমাত্র শিক্ষা ক্ষেত্রে নয়, কর্মস্থলেও বলবো যে যার যোগ্যতা রয়েছে সেই যেন সবার আগে অধিকার পায়, ঠিক আছে? তো এই সমস্ত কিছু ক্ষেত্রেই কিন্তু নিয়ে এই শিক্ষার সমতা বা সাম্যের যে নীতি, এই কথা কিন্তু বলা হয়েছে। তাহলে আজকের টপিকটা কিন্তু শিক্ষায় সমতা বা সাম্যের নীতি নিয়ে আছে। এর নেক্সট দিনের ক্লাসে কিন্তু সমতা রক্ষায় শিক্ষার কি কি ভূমিকা রয়েছে এটা নিয়ে কিন্তু আমি নেক্সট দিনের ক্লাস আমার রাখবো। আজকের টপিকটা দেখে নাও, আজকের টপিকটা ক্লিয়ার করে নাও। নেক্সট দিনে এই টপিকের উপর কিন্তু আরেকটা ক্লাস তোমরা পাবে। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.